বলতে আমি বাসের মানে বাসের পিছনেই ছিলাম, মানে যে সময় সংঘর্ষটা হয়েছে এ সময় আমি দেখলাম যে অটোতে ছিলাম, একটা আওয়াজ হয়েছে। তো আওয়াজ হলে আমি তাড়াতাড়ি নামছি, নামে দেখি তো মানে গাড়ি দুটোটাই রানিং, আর ভিতরে মানুষ চিল্লাপাল্লা শুরু করছে। অনেকেই দেখতেছি, বাইরে থেকে দেখতেছি রক্তাক্ত অবস্থায়, মাথা ফাটছে, কারো কারো হাত কাটছে, মানে পরে জালনা ভাঙে ভাঙে বেরোইতেছে। পরে আমি এখানে স্থানীয় যারা যারা আছে তাদেরকে নিয়ে আমি তাদেরকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, ঈশ্বরগঞ্জ উপজেলা হাসপাতালে, গৌরীপুরও কিছু সংখ্যক গেছে, মানে সব মিলে আর কি আমরা এখানে উদ্ধার করার শেষ করছি আর কি এখানে।
সড়কে আবারও দুর্ঘটনা। দর্শক মণ্ডলী, এমন দুর্ঘটনা প্রতিনিয়ত হচ্ছে এবং আজকে আমরা ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় ময়মনসিংহ কিশোরগঞ্জ যে মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কের চর শ্রীরামপুর যে গ্রামটি, সেইখানে আমরা এখানে আছি। এবং এর কয়েকদিন আগেও কিন্তু এই চর শ্রীরামপুর গ্রামে কয়েক ট্রাক, পিক আপ এবং অটোরিকশা সংঘর্ষ হয়েছিল এবং আজকেও এই কয়েকদিন পরে আবার কিন্তু এখানে যে একটি শ্রীমঙ্গল এবং মৌলভীবাজার যেটি উদার পরিবহন একটি গাড়ি, যেটি শ্রীমঙ্গল থেকে আসছিল ময়মনসিংহের পথে এবং ময়মনসিংহ থেকে যে একটি এমকে সুপার যেটি যাচ্ছিল কিশোরগঞ্জ, তাদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাসটি দুটি মুখোমুখি সংঘর্ষে এখনও আছে এবং এর সংঘর্ষের পরপরই কিন্তু এখানে যে বাসে থাকা যাত্রীরা কিন্তু তারা অনেকেই কিন্তু আহত হয়েছে। আমরা এখনও পর্যন্ত কোনো মৃত্যুর সংবাদ কোনো আমরা পাইনি। তবে এখানে যে স্থানীয় এলাকাবাসী আছেন তারা কিন্তু সাথে সাথে কিন্তু এই দুর্ঘটনা হওয়ার পরে কিন্তু তারা এখানে যারা যাত্রী ছিল তাদেরকে কিন্তু উদ্ধার করেছে এবং উদ্ধার করে বিভিন্ন ময়মনসিংহ মেডিকেল কলেজ সহ বিভিন্ন স্থানীয় যে হাসপাতালগুলো রয়েছে, উপজেলা হাসপাতাল, ঈশ্বরগঞ্জ হাসপাতাল, গৌরীপুর হাসপাতাল, সেখানে কিন্তু তারা এখানে স্থানান্তরিত করেছে। দর্শক মণ্ডলী, এরপরে কিন্তু এই দুর্ঘটনার পরপরই কিন্তু এখানে যে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ আসছে এবং এখানে যে শ্রমিক, যে পরিবহন শ্রমিক দল যে নেতা যারা রয়েছে তারাও কিন্তু এখানে আসছে এবং আসার পরে কিন্তু এই রাস্তাটি কিন্তু বন্ধ ছিল, তারপরে কিন্তু তারা একে চলাচল উপযোগী করেছে এবং স্থানীয় এলাকাবাসীও কিন্তু তারা এই কার্যক্রমটির সাথে সহযোগিতা করছে।
আমরা গৌরীপুর মোটরযান কর্মচারী ইউনিয়নের নেতৃবৃন্দ, আমরা যেটুকু শুনছি, শোনার পরে যে আমরা দ্রুত আমাদের শাখার লোক নিয়ে আসা যেভাবে যানজট না লাগে ওই জন্য আসছি। প্রচুর জ্যাম লাগছে, তারপরে আমরা জ্যামগুলো চালানোর চেষ্টা করছি। এমনকি আমরা 999-এও ফোন দিছি, আমাদের গৌরীপুরে থানাতে ফোন দিছি। ফোন দেওয়ার পর ওনারা বলতেছে ওনারা আসতেছে, ওনারা আসছে, তারপর আমরা জ্যামটা ছাড়ছি। আর এখানে আইসা কাউকে আমরা দেখি নাই যে ডাইরেক্ট স্পটে কেউ কিছু হয়েছে, কিন্তু অনেকেই আহত হয়েছে, অনেকে মেডিকেলে গেছে আর কি।
আর আমরা আসা গাজীপুর বাসস্ট্যান্ড থেকে যখন শুনছি, আসার পরে আমরা ছাত্রদল যারা আসলে বিএনপি দলের অঙ্গ সংগঠন সকল মিলে আমরা স্বেচ্ছাসেবক হিসেবে টিম হিসেবে আমরা প্রত্যেকটা গাড়িতে আমরা হাতে ধরে গ্লাস থেকে বের করে তুলে আমরা তা সকলে হাসপাতালে বিভিন্ন জায়গায় বিভিন্ন হাসপাতালে গৌরীপুর, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ মেডিকেলে একটি বাচ্চা সবচেয়ে অসুস্থ যে সম্ভাবনা আল্লাহ পাক জানি না সে বাঁচবে কিনা। আরেকটি মহিলা খুবই গুরুতর অসুস্থ। রাস্তা আমরা সার্বিকভাবে পরিস্থিতিভাবে আমরা নিয়ন্ত্রণ আছি, রাস্তা ক্লিয়ার করে রাখছি যাতে যানজটে কোনো দুর্ঘটনা না হয় বা যানজট না লাগে।
আর যে অ্যাক্সিডেন্ট হয়েছে পুরোবর্তী উদয় গাড়ির একটা দোষ, ওই গাড়ি যেটা MK super, ওর কোনো দোষ নেই, সবটা দোষ হলো উদয় গাড়ি, ওই রং সাইডে গিয়ে ওই গাড়িটার মধ্যে মারছে, বুঝছেন? এটাই।
জেলা মোটরযান কর্মচারী ইউনিয়ন গৌরীপুর শাখার পক্ষ হইতে আহ্বায়ক কমিটির যানজট নিরসনের লেগে দুর্ঘটনার পরের থেকেই যানজট ক্লিয়ার করতেছি, প্রশাসনকে আকর্ষণ করছি রাস্তাটা তাড়াতাড়ি ক্লিয়ার করে দিক। চেন কাপাদা রাস্তাটা এক সাইড ক্লিয়ার আছে, এক সাইড জাম।
ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কে চর শ্রীরামপুর বৈশাখের মোড় এলাকায় দুটি বাস মুখোমুখি সংঘর্ষ হয়। উক্ত সংঘর্ষে যাত্রী আনুমানিক 20-25 জন আহত হয়। ড্রাইভার এবং হেলপার তারা পালিয়ে যায়। এলাকার স্থানীয় সূত্রে ঘটনাস্থলে আমরা উপস্থিত হয়ে রাস্তার এক পাশে দিয়ে যানবাহন যাতায়াত অব্যাহত আছে। আমরা রেকারকে সংবাদ দিয়েছি, আমরা আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। বাসের ভিতরে একটি বাসের ভিতরে কাগজপত্র পাওয়া গেছে। মালিক পক্ষ আসলে যাত্রীগণ তারা আহত আছেন ময়মনসিংহ মেডিকেলে, কিছু আছে ঈশ্বরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। বিশ্বস্ত সূত্রে এবং স্থানীয় সূত্রে জানতে পেরেছি এখানে 4-5 জনের অবস্থা মোটামুটি একটু গুরুতর আহত, বাকিগুলি হালকা মাঝারি ধরনের আহত হয়েছেন। আমরা আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীনের মধ্যেই রয়েছে।
দর্শক মণ্ডলী, আমরা যে বিষয়টি জানা যাচ্ছে যে আমরা জানি কয়েকদিন যাবৎ নিম্নচাপের কারণে রাস্তা কিন্তু একেবারে ভিজে আছে, এই কারণে কিন্তু অনেকটাই দুর্ঘটনার কারণ। এবং আমরা আরেকটি বিষয় যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে উদার পরিবহন যে বাসটি মৌলভীবাজার থেকে সিলেট মৌলভীবাজার থেকে যারা আসছে, ওই বাসটি কিন্তু তারা, আমরা এখানে যা দেখলাম বা এলাকাবাসীর কাছ থেকে শুনলাম, তারা কিন্তু বলছে যে এখানে তাদের সেই রং সাইডে কিন্তু যে ওই যে MK super যে বাসটি কিশোরগঞ্জগামী, সেটাকে কিন্তু তারা উপরে কিন্তু লাগিয়ে দিয়েছে। তো বিষয় হলো এই যে স্থানটি, এটি কিন্তু এই স্থানটি যে কিন্তু একটা বাঁক, অনেকটা বাঁক, এই বাঁকের কারণে কিন্তু অনেক সময় কিন্তু দুর্ঘটনা ঘটে। তো সেইটা কিন্তু আজকেও কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। তো আমরা এখানে যে স্থানীয় এলাকাবাসীর সাথে কথা বলেছি, তারা সকলেই কিন্তু এখানে সহযোগিতা করেছে এবং এখানে যে যারা হতাহত যারা হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে কিন্তু হাসপাতালে পাঠানো দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, আমার এই ছিল আজকে ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের চর শ্রীরামপুর আজকে মুখোমুখি দুটি বাসের সংঘর্ষের সর্বশেষ করব। আমি Faruk Ahmed, G news, Char Srirampur, Mymensingh Kishoreganj সড়ক, গৌরীপুর, ময়মনসিংহ।